ভাবুন তো, এক প্ল্যাটফর্মে সকল ইভেন্ট ম্যানেজমেন্টের সমাহার পেয়ে যাচ্ছেন। দারুণ হবে না ব্যাপারটা? এই যেমন অফিসের অ্যানুয়াল কনফারেন্স, গায়ে হলুদ, বিয়ের রিসিপশন, আপনার সোনামণির বার্থডে পার্টি, ক্লাস পার্টি, শিক্ষা সফর, মেলার স্টল তৈরি, নির্বাচনী প্রচারণা, যে কোনো ধরনের কর্পোরেট ইভেন্ট আয়োজন করার জন্য আমরা অর্থাৎ Raj Communication Event আছে আপনাদেরই পাশে। আমরা সদা প্রস্তুত আপনাদের পছন্দ মতো ডিজাইনে অথবা আমাদের অভিজ্ঞ ডিজাইনার এবং প্ল্যানারদের ডিজাইন অনুযায়ী বেস্ট কোয়ালিটির একটা ইভেন্ট একদম সুলভ মূল্যে দেশের যে কোনো প্রান্তে আয়োজন করতে। Raj Communication Event একই সাথে আপনাদের অনুষ্ঠানের এলইডি, লাইট, সাউন্ড সিস্টেম সরবরাহ করা, ক্যাটারিং সার্ভিস, ইভেন্টের জাম্পিং ক্যাসেল, বল হাউস, বাবল রুম, ম্যাজিশিয়ান, ফটোগ্রাফার, বেলুন শুটার এবং বেলুন দিয়ে যাবতীয় ডেকোরেশন, চা, কফি, হাওয়াই মিঠাই, ফুচকা, পিঠা ইত্যাদি ব্যবস্থা করবে আপনাদেরই চাহিদা অনুযায়ী। এছাড়াও রয়েছে রাজ টিভিতে লাইভ স্ট্রিমিং এর সুযোগ। তাহলে আর দেরি কেন, আজই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন।